আমাদের night round duty ছিল এখানে। তো night round duty আমাদের স্টাফ এখানে দাঁড়ানোই ছিল, গাড়িটার কিছু একটা প্রবলেম হয়েছিল, গাড়িটা ঠিক করছিল। ওই সময়তে কুমারঘাট দিক থেকে একটা গাড়ি অসম্ভব স্পিডে হঠাৎ করে এসে পড়ে, এসে ডিভাইডারের মধ্যে ধাক্কা মারে। তো যারা এখানে ডিউটিতে ছিল তাদের একজনকে ড্যাশ মারে, ডাইরেক্টলি হিট করে। ওই হিটের ফলে আমাদের যে টিএসআর এর জওয়ান ছিল মিলন দেববর্মা, eight battalion TSR এর, সে এখান থেকে প্রায় বিশ ফুট দূরে উড়ে গিয়ে পড়ে গাড়ির ধাক্কায়। আর গাড়িটা ডিভাইডারে লাগার পরে একদম ফ্লাইং করে গিয়ে ওই পাশের ড্রেনের মধ্যে গিয়ে পড়েছে, যেটা দূরত্ব এখান থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফুট হবে। কিন্তু যাওয়ার সময় আমাদের এই দাঁড়ানো গাড়িটা ছিল, ওইটার আবার মানে যে বডিটা আছে, হুড সহ যে বডিটা, বডিটার মধ্যে ড্যাশ করে ফ্লাইং যখন যাচ্ছিল গাড়িটা, এতে করে আমাদের গাড়িটাও পড়ে যায় সাইডে, মানে সাইডে ইয়ে হয়ে যায়, কাত হয়ে পড়ে যায়। এবং আমাদের ওইখানে যারা ছিল দাঁড়িয়ে, ওইখানেও দুইজন আরও অ্যাক্সিডেন্ট হয়েছে। তো পরবর্তী সময় আমাদের সমস্ত officer, deputy commandant eight battalion T S R, আমাদের ওসি, এসডিপিও, আদার অফিসার সবাই ভিজিট করেছে। আজকে আমিও এলাম এখানে ভিজিট করতে, দেখতে। হোয়ারঅ্যাজ আমার আমাদের তো চেষ্টা রয়েছে এখানে বন্ধ করার জন্য, এবং গতকালকে রাত্রেবেলাও ডেভেলপমেন্ট ছিল, কিন্তু গাড়িটা এত এক্সেসিভ স্পিডে ছিল যে ওর আর গাড়ি নিজেরাই কন্ট্রোল করতে পারেনি বা কন্ট্রোল করার মতো পজিশন ছিল না, যে কারণে অ্যাক্সিডেন্টটা হয়।
কয়জন মারা গেছে?
টিএসআর মিলন দেববর্মা ছাড়া কি আর কেউ মারা গেছে?
এখন পর্যন্ত যেটা খবর, সিভিল গাড়িটার মধ্যে যারা দু তিনজন ছিল, স্পটে তো একজন মারা গেছে এবং শুনেছি আরও দুইজন চিকিৎসারত অবস্থায় মারা গেছে।
যে যে টিএসআর জওয়ানকে Agartala রেফার করা হয়েছে, তাদের ওনার অবস্থান কীরকম?
এখন পর্যন্ত যে যা খবর আছে, সে এখন স্টেবল আছে। ট্রিটমেন্ট তার চলছে জিবি হসপিটালে। এখন পর্যন্ত স্টেবল আছে। আমাদের লোকজন এখানে দেওয়া আছে এবং ডাক্তারদের সঙ্গে কথা হয়েছে, টাইম টু টাইম কথা হচ্ছে। ও আপাতত স্টেবল আছে, বাকি ট্রিটমেন্ট চলছে, দেখা যাক।
যিনি মারা গেছেন ওনার মৃতদেহ কি পরিবারের হাতে তুলে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, আমরা কিছুক্ষণ আগে আমাদের পুলিশ লাইনে ডিউটিরত অবস্থায় মারা গেলে আমাদের আহ, কোনো ফোর্সের লোক আমাদের যে নর্মাল সেলামি, শোক সেলামি, এই সমস্ত কিছু বিষয় থাকে, এগুলো কমপ্লিট করার পরে আমরা পরিবারের হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি, পরিবারের লোকজন ছিল।
তাহলে বাড়িটা কোথায় ছিল?